আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারকাত। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আলোচনা করব, আপনারা থাম্বনেলের মধ্যে দেখলেন যে লেখা, একজন রাজমিস্ত্রি, একজন রাজমিস্ত্রির নাম হলো মমতাজুল ইসলাম। মমতাজুল ইসলাম যে হচ্ছে আহলে হাদিসদের একজন বক্তা, বক্তা নামে একটা তক্তা। তো এই মমতাজুল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা কিন্তু করছে, বা ফুরফুরা শরীফের বিরোধিতা এই মমতাজুল বক্তা নামে তক্তা বেশ কিছু আলোচনা করে। তা আমি প্রত্যেককে বলবো যে আপনারা প্রত্যেকে ভিডিওগুলো দেখবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। আমি বলবো যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যুবকদের নয়নের মণি, আমাদের প্রত্যেকের যুবকদের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তিনি জালসা মহফিলে যে কথাগুলো তিনি বলেছেন, কিছু কিছু কথা আমরা সবাই শুনেছি। তিনি বলেছেন যে যে জালসা মাহফিলে আমি আব্বাস সিদ্দিকী আমার মুখের পানে যদি তাকাই তার ছোট ছোট সাগিরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। এক নম্বর কথা বলেছে। দ্বিতীয় নম্বর, যে আমার উপর দুরুদ না পড়লে তার নামাজ হবে না। তৃতীয় যে একটা কথা বলেছিলেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছে যে আমি নূরের তৈরি। এই রকম বেশ কিছু কথা বলেছিল, আল্লাহ আল্লাহ রসুল এক। এই কিছু কথা নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছেন। তো সেই কথাগুলো কিছু আলেম ওলামা, কিছু নেতা, কিছু মন্ত্রী এইগুলোকে নিয়ে তারা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করছেন এবং কিছু চটিচাটা কিছু বক্তা নামে তক্তা এরা বলছে যে এইগুলো একদমই করা চলবে না। তা আমি প্রত্যেককে বলবো যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু একটা আলেম, ডিগ্রি পাওয়া একটা আলেম, রাজমিস্ত্রি নন তিনি, তিনি কিন্তু একটা আলেম, খাঁটি আলেম তিনি একটা, তিনার ডিগ্রি আছে। কি কথা বললে শরীয়তে কোন কথা বললে ইমান যাবে, কোন কথা বললে ইমান থাকবে না, সেইগুলো জ্ঞান আল্লাহ যথেষ্ট দিয়েছেন। দাদা হুজুরের দোয়া তিনার প্রতি আছে। তো আজকে ওই মুমতাজুলের মতো মিস্ত্রি নন যে ফেতনা ছড়াবে, যে নবীকে মাটি তৈরি বলবে, মানে কি পীর মানা যাবে না, বায়াত হওয়া যাবে না, ঈদে মিলাদুন্নবী করা যাবে না, এবং মানে কি যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে কি শানে গুস্তাই করা, সাহাবায়ে কেরামের শানে গুস্তাই করা, বড় পীর সাহেবের নামে গুস্তাই করা, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ নামে গুস্তাই করা, নামাজ নিয়ে মানে কি যে যে মানে কি যেগুলো জয়ীফ মানে কি দলিলগুলো নিয়ে মানুষের একটা ফেতনা তৈরি করা, এইরকম এই কাঠমিস্ত্রি, এই মিস্ত্রি রাজমিস্ত্রিটা মানে কি যে ফেতনা ছড়াচ্ছে, ওই রকম ফেতনা ছড়ানো ভাই কিন্তু আব্বাস সিদ্দিকী নন, তিনি হলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন বিখ্যাত একজন আলেম, তিনার ডিগ্রি রয়েছে। তা আমি এখানে বলবো যে এখানে ওই মুমতাজুলের একটা জানার দরকার ছিল কি, যে এখানে হাদিসের মধ্যে আছে যারা হাক্কানি আলেম হবে, হাক্কানি যাদের মানে ইলিম যাদের রয়েছে, হাক্কানি আলেম হলো ওই ব্যক্তি ইলমে জাহিরি এবং ইলমে বাতিনি শিক্ষা রয়েছে। কে বললেন? বড় পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তিনা কিতাবের মধ্যে যে শরীয়তের শিক্ষা আর মারিফতের শিক্ষা, এই দুটো শিক্ষা যে অর্জন করলো সেই হলো আলেম। বুঝতে পারলেন কথাটা? সেই হলো আলেম। তাহলে এই আলেম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, যে ব্যক্তি শরীয়ত শিক্ষা করলো মারিফত শিক্ষা করলো না, সেই ব্যক্তি হলো ফাসেক। আর যে ব্যক্তি শুধু মারিফত শিক্ষা করলো, জাহিরি শিক্ষা করলো না, সেই ব্যক্তি হলো জিন্দিক কাফের। দুটো লাগবে, দুটো শিক্ষা লাগবে। তো আজকে এই মুমতাজুল সে মাদ্রাসায় পড়েছে, হয়তো ডিগ্রি থাকতে পারে, বাতিনি শিক্ষা করেনি, এ ফাসেক, একে আলেম বলা চলবে না। কে বলেছেন? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছে, এটা আমার কথা নয়। তো ইমাম মালিক বলে চকে আলেম বলা চলবে না, কারণ আল্লাহ রসুল বলেছেন যে আল্লাহ রসুল যখন বললেন যে নবুয়তের দরজা যখন বন্ধ, যে আর কোনো নবী আসবে না, এই জন্য আল্লাহ রসুল বলল যে ওলামাগণ আলেমগণ হলো নবীদের ওয়ারিশ। তো নবীদের ওয়ারিশ মানে আল্লাহ রসুল যে কাজগুলো করেছে সেইগুলো আলেমদের দায়িত্ব করা হয়েছে। আলেম মানে কি? সে নবীর ওয়ারিশ হতে গেলে, নবীর ওয়ারিশ হতে গেলে ইলমে জাহির ইলমে বাতিনি অর্জন করা লাগবে। নবীর ওয়ারিশ হতে গেলে আপনার মানে কি যে এখানে শরীয়ত যেমন মানতে হবে, শিক্ষা করতে হবে এবং বাতিনি শিক্ষাটাও করতে হবে। যেমন একটা চোখ আছে, একটা চোখ নেই, যেমন শরীর যেমন আপনার এই একটা চোখ যেমন অকেজো হয়, তেমনি জাহিরি শিক্ষা করে বাতিনি শিক্ষা না করলেও আপনি ওই রকম অকেজো হবেন, আপনি কখন নবী ওয়ারিশ হতে পারবেন না। এই জন্য হাক্কানি আলেমের চেহারা দেখলে ছোট ছোট সাগিরা গোনা মাফ হয়ে যায়। আব্বাস সিদ্দিকী ভাইজান যে কথা বলেছে ঠিক বলেছে, কারণ আল্লাহ রসুল বলেছে যে একটা হাক্কানি আলেমের চেহারা দেখা শুধু আব্বাস সিদ্দিকী ভাইজান একা নয়, যে সমস্ত হাক্কানি আলেম রয়েছে সবারই। কিন্তু হাক্কানি আলেম কোথায়? চার ভাগের এক ভাগ আছে, তিন ভাগ নেই। তিন ভাগরাই তো এই তো ফেতনা ছড়াচ্ছে। আজ আব্বাস সিদ্দিকী ভাইজান এই বলেছে ওই বলেছে, কারণ এদের মধ্যে তো বাতিনি ইলমই তো নেই, তো এই জন্য এরা ফেতনা ছড়াচ্ছে। তো এখানে আল্লাহ রসুল বললেন যে আলেমের হাতে মোসাফা করা মানে হচ্ছে নবীর হাতে মোসাফা করা, বুঝলেন না কথা? একজন আলেমকে ভালোবাসলে তা আলেমের একটা পাওয়ার রয়েছে, নবীর ওয়ারিশ মানে চারটি ব্যাপার নয় যে একটা আলেমের কত পাওয়ার, যেখানে আল্লাহ রসুল বলে আসমানের নিচে জমিনের উপরে এবং সমুদ্রতে যত মাছ আছে সমস্ত মানে মানুষ, জিন, ইনসান এবং মাছ সকলেই আলেমের জন্য দোয়া করে। কোন আলেম? হাক্কানি আলেম, মুমতাজুলের জন্য নয়। বুঝলেন না কথা? মুমতাজুলের জন্য নয়। যে সমস্ত আলেম যারা ভাইজানের বিরোধিতা করছেন ওই সমস্ত আলেমের জন্য নয়, ওই সমস্ত নেতা মন্ত্রীদের জন্য নয়, হাক্কানি আলেমের জন্য। মাশাআল্লাহ, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি ইলমে জাহিরি অর্জন করেছেন, বাতিনি শিক্ষাও নিয়েছেন, তিনি বায়াত আছেন, বাতিনি ইলম শিক্ষাও তিনি করছেন, দুটি ইলমই তো আছে। তিনি তো হাক্কানি আলেম একজন। আমার তো মানে হাক্কানি আলেম বলে তিনাকে মানি তো আমরা সবাই। তো তিনার চেহারা দেখলে আমাদের সাগিরা সাগিরা গোনাগুলো মাফ হবে, এটা তো খুব ভালো কথা। তো এখানে সবাই মানবে না, সবাই সবাইকে আলেম বলা যাবে না। যদি সবাই যদি আলেম যদি হতো, নবী ওয়ারিস যদি হতো, নবীর বিরোধিতা করতো না, হাদিস কোরআন নিয়ে, ঈদে মিলাদুন নবী নিয়ে সব কিছু নিয়ে কখনো প্রতিবাদ করতো না, বুঝলেন না? ওয়ারিস হলে কখনো এটা করতো না। তো আজকে প্রত্যেককে বলবো, যারা ভাইজানের যে সমস্ত কিছু কিছু জিনিস নিয়ে যারা আমার কথাগুলো বলেছেন, তার উত্তর ভাইজান সুন্দরভাবে আলোচনা করে দিয়েছে। তার আলোচনা ভিডিওগুলো দেখে নেবেন, অবশ্যই তার আলোচনা করে দিয়েছে। তিনি যে কথাগুলো বলেছেন তার আলোচনাগুলো আপনার ভিডিওগুলো একটু খুঁজবেন, সব আলোচনা করে দিয়েছে। দুরুদের প্রতি, নূর প্রতি সমস্ত আলোচনা করে দিয়েছে, বুঝলেন না কথা? তাহলে এইগুলো একটা কথা আমি বলবো, এইগুলো বলার উদ্দেশ্য হলো ওই সমস্ত বক্তাগুলো ভাইরাল হওয়ার জন্য বলছে। ভাইজানের বিরোধিতা বললে যে ভাইরাল হতে পারবো, সবাই ওকে চিনবে যে আমি মুমতাজুল রাজমিস্ত্রি থেকে মুমতাজুল হয়েছি, আমাকে সবাই চিনো।
তা আজ বড় দুঃখের বিষয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক জিনিসগুলোকে সে বেদাত সেরেক বলে ফতোয়া দেয়। আবার দেখা যাচ্ছে সে মানে সব জায়গায় মানে বলে বলে বেড়ায়, দেখো আমি মাদ্রাসা করছি, কিছু দাও, কেউ চাউলের ব্যবস্থা করে দাও, চাউল দাও, কেউ তেল দাও, সেইগুলো চেয়ে বেড়াচ্ছে। সেইগুলো কি অন্যায় নয়? কেন একটা ছেলে মাদ্রাসায় পড়ছে, একটা ছেলেকে মাদ্রাসায় পড়বে, তার বাপ মাকে সে বাপ মা টাকা দেবে না? কনভেন্টে পড়াতে হচ্ছে টাকা দিয়ে মাদ্রাসায় পড়াতে পারবে না, কেন তুমি চাচ্ছ? তা তোমার জন্য এটা জায়েজ আছে, তাই না? তোমার জন্য শরীয়তে জায়েজ, আর ভাইজান যেটা বলেছে তার জন্য না জায়েজ। হ্যাঁ, এইগুলো কখনো মানুষ মানবে না। মানুষ সবাই আলেমদের প্রতি জেনে গিয়েছে কোনটা হাক্কানি আলেম, কোনটা জাহিরি আলেম, আলেম সব জানা গিয়েছে, মানুষ সবাই বুঝতে পারছে। ফেতনা ছড়ানো মানুষ, মমতাজুল হলো একটা ফেতনাবাজ, তার কথা কোনোদিনই মানা চলবে না, কেউ মানবেও না। প্রত্যেককে বলবো যে ধিক্কার জানান এবং মমতাজুলের বিরোধিতা করুন, একে মানে কি দমন করুন, প্রতিবাদ করুন। যদি কারো প্রয়োজন হয় মমতাজুলকে প্রতিবাদ করুন এবং তার ফেতনামূলক বক্তব্য আমরা কেউই গ্রহণ করব না। কারণ আমাদের যা কিছু শিক্ষার জন্য যা কিছু প্রয়োজন কিতাব আমাদের রেখে গিয়েছে মুজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, ওই কিতাবটাই যথেষ্ট। নতুন করে মমতাজুলের ফতোয়া আমাদের প্রয়োজন নেই, নতুন ফতোয়া দরকার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেককে দাদা হুজুরের ওসিয়ত অনুযায়ী চলার তৌফিক দান করে। আল্লাহুম্মা।